প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ ইন্টারেস্টিং কারেন্ট অ্যাফেয়ার্স MCQ প্রশ্ন নিয়ে আজকে হাজির হয়েছি। যেহেতু বছরের শেষ, তাই 1st জানুয়ারি থেকে কারেন্ট অ্যাফেয়ার্স আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। সো প্রিয় ভিউয়ার্স, আমরা আটটি আটটি করে প্রশ্ন বিভাগ করেছি, অর্থাৎ দুটি সাবজেক্টে কিন্তু 16টি প্রশ্ন রাখা হয়েছে, অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে 16টি প্রশ্ন উল্লেখ করেছি 1st জানুয়ারি এবং 2nd জানুয়ারি। সো প্রিয় ভিউয়ার্স, দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। আজকের প্রথম প্রশ্ন হলো, সম্প্রতি ভারত ইলেকট্রনিক্স লিমিটেড অর্থাৎ বিইএল কোন রাজ্যের সঙ্গে 445 কোটি মূল্যের একটি চুক্তি স্বাক্ষরিত করেছে, অর্থাৎ চুক্তি স্বাক্ষর করেছে? বিহার, অসম, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে option C is the right answer, Uttar Pradesh. আমরা সাথে সাথে কিন্তু একটি ফুট নোটগুলো দেখে নেব, অর্থাৎ শর্ট নোট। রাজধানী অর্থাৎ উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, মুখ্যমন্ত্রী কিন্তু যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দি বেন প্যাটেল, লোকসভার আসন কিন্তু এখানে 40টি এবং রাজ্যসভার 31টি, বিধানসভার আসন কিন্তু 404টি। তাহলে এই ফুটনোট থেকে কিন্তু তোমাদেরকে প্রশ্ন আসতে পারে, উত্তরপ্রদেশের লোকসভার আসন কটি? মনে রাখবে 40টি, রাজ্যসভার আসন 31টি এবং বিধানসভার আসন কিন্তু 404টি। এখানে আন্তর্জাতিক সীমানা বলতে আছে নেপাল, প্রতিবেশী রাজ্য বলতে আছে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, হরিয়ানা, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড। সো প্রিয় ভিউয়ার্স, এই ফুড নোটগুলি তোমরা মনে রাখবে। আমরা কিন্তু এখানে প্রতিদিন 8টি করে কারেন্ট অ্যাফেয়ার্স রেখেছি, অর্থাৎ 1st জানুয়ারি এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে উল্লেখ করে দিচ্ছি 1st জানুয়ারি থেকে 8টি কোশ্চেন এবং 2nd জানুয়ারি থেকে 8টি কোশ্চেন ইকুয়াল টু 16 কোশ্চেন এই ভিডিওর মাধ্যমে রাখা হয়েছে। তোমাদের সুবিধার্থে কিন্তু বাছাই করে করে, একদম বাছাই করে করে প্রশ্ন উত্তর আমরা বানিয়েছি। 2 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে, সম্প্রতি কে কটক মহিন্দ্রা ব্যাংক এর নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। Rana Kapoor, CS Rajan, S Chandra, Vineet Sinha. 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে option B is the right answer, CS Rajan. তাহলে সম্প্রতি কে কটক মহিন্দ্রা ব্যাংকের নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন? মনে রাখবেন option C is the right answer, C S Rajan. 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন এখানে বলা হয়েছে, কোন রাজ্যে কারাবি যুব ফেস্টিভ্যাল 2024 আয়োজিত হবে? মেঘালয়, গুজরাট, মহারাষ্ট্র, অসাম। 3 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Assam. সাথে সাথে আমরা এক্সট্রা ফ্যাক্টগুলো এখানে দেখে নেব। অসমের রাজধানী কিন্তু দিসপুর, বর্তমানে মুখ্যমন্ত্রী কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যপাল আছে গুলাব চাঁদ কাটারিয়া এবং প্রতিবেশী রাজ্য কিন্তু পশ্চিমবঙ্গ, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এবং মিজোরাম। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতে পাচ্ছ আন্তর্জাতিক সীমানা কিন্তু বলা হয়েছে ভুটান এবং বাংলাদেশ। তাহলে আসামের আন্তর্জাতিক সীমানা কটি? মনে রাখবেন দুটি, এক হচ্ছে ভুটান এবং বাংলাদেশ। এখানকার লোকসভার আসন অর্থাৎ আসামের লোকসভার আসন কিন্তু 14টি, রাজ্যসভার আসন 7টি, বিধানসভার আসন কিন্তু 123টি। এই এক্সট্রা শর্ট ফ্যাক্টগুলো তোমরা মনে রাখবে, কারণ এ থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে। 4 নম্বর প্রশ্ন দেখে নেব। 4 নম্বর প্রশ্ন বলা হয়েছে, সম্প্রতি কে এলআইসি এর চিফ রিস্ক অফিসার অর্থাৎ সিআরও হয়েছেন? অভয় ম্যাকেন, প্রতাপচন্দ্র পাইকরায়, রেখা স্বামীনাথন, এস সুন্দর কৃষ্ণন। 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, S Sundar Krishnan. So প্রিয় ভিউয়ার্স, বছরের শেষ হতে চাই, তাই কিন্তু 1 জানুয়ারি থেকে প্রতিদিন কন্টিনিউ তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে আমার এই চ্যানেলে। নেক্সট কোশ্চেন দেখে নেওয়া যাক। 5 নম্বর প্রশ্ন, ভারতীয় কেন্দ্রীয় মন্ত্রিসভা মিগারেশন অ্যান্ড মুভমেন্ট চুক্তি কোন দেশের সঙ্গে করেছেন? জাপান, মালয়েশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ইতালি। 5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Italy. 6 নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারতীয় রেল অযোধ্যা জংশনের নাম পরিবর্তন করে কি রেখেছে? রামনগরী, অযোধ্যা ধাম, অযোধ্যাপুরী, শ্রীরামধাম। 6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে option B is the right answer, Ayodhya Dham. 7 নম্বর প্রশ্ন, কোন ক্রিকেট খেলোয়াড়কে অর্জুন পুরস্কার দিয়ে সম্মানিত করা হবে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। রোহিত শর্মা, মোহাম্মদ শামি, সূর্যকুমার যাদব, শুভমন গিল। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Mohammed Shami. Mohammed Shami কিন্তু ফাস্ট বলার, একটি পেশাদারি বলার। তাহলে কোন ক্রিকেট খেলোয়াড়কে অর্জুন পুরস্কার দিয়ে সম্মানিত করা হবে? Option B is the right answer, Mohammed Shami.
8 নম্বর প্রশ্ন, অর্থাৎ 1 জানুয়ারির কিন্তু আজকের 8টি প্রশ্ন এই সেকশনে ভাগ হচ্ছে, অর্থাৎ শেষ হচ্ছে। 8 নম্বর প্রশ্ন হচ্ছে, সম্প্রতি কে ইন্ডিয়ান ওয়েটলিফটিং ফেডারেশন এর প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন? বজরং পুনিয়া, অনিতা শেওরান, ব্রিজভূষণ সিং, সঞ্জয় সিং। 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Sanjay Singh. Next প্রশ্ন দেখে নেওয়া যাক। নেক্সট কিন্তু 1 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ এখানে 2 অর্থাৎ 2nd জানুয়ারির থেকে 8খানা প্রশ্ন বেছে নেওয়া হয়েছে, অর্থাৎ প্রতিদিন কিন্তু 8টি করে প্রশ্ন আমরা বেছে নিয়েছি তোমাদের সুবিধার্থে। আমরা কিন্তু এখানে অনেক প্রশ্ন প্রোভাইড করতাম, কিন্তু না, আমরা নির্দিষ্ট যাচাই বাছাই করে অর্থাৎ কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কোন প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারবে এবং সহজে ছাত্রছাত্রীরা ক্র্যাক করতে পারবে, সেই সমস্ত বিষয়ের ওপর বিশ্লেষণ করেই কিন্তু আমরা এখানে তোমাদের মাঝে প্রতিদিন 8টি করে প্রশ্ন এখানে উপস্থাপন করেছি। সো প্রিয় ভিউয়ার্স, 2nd জানুয়ারির ফার্স্ট কোশ্চেন দেখে নেওয়া যাক। ফার্স্ট কোশ্চেন হচ্ছে, কোন খেলোয়াড় Scottish junior open squash under 19 শিরোপা জিতেছেন? জ্যোৎস্না চানাপ্পা, সৌরভ ঘোষাল, আদিত্য জাগতাপ, আনহাত সিং। 1 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যাবে option D is the right answer, Anahat Singh. 2 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সাবমেরিন পর্যটন কোন রাজ্যে শুরু হবে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। উড়িষ্যা, মহারাষ্ট্র, গুজরাট, কেরালা। 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Gujarat. সাথে সাথে আমরা এক্সট্রা ফ্যাক্টগুলো একটু দেখে নেব। গুজরাটের রাজধানী কিন্তু গান্ধীনগর, মুখ্যমন্ত্রী এই মুহূর্তে বর্তমান ভূপেন্দ্র প্যাটেল, রাজ্যপাল বর্তমান আচার্য দেবব্রত। আন্তর্জাতিক সীমানা কিন্তু পাকিস্তান এবং প্রতিবেশী রাজ্য রাজস্থান, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র। এই গুজরাটের লোকসভার আসন কিন্তু 26টি এবং রাজ্যসভার আসন 11টি, বিধানসভার আসন 182টি। সো প্রিয় ভিউয়ার্স, এই এক্সট্রা ফ্যাক্টগুলো তোমরা একটু মনে রাখবে, কারণ এ থেকে কিন্তু ফুটনোট থেকে কিন্তু বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন আসে পরীক্ষায়। 3 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কে স্কিন কেয়ার ব্র্যান্ড নিভিয়া ইন্ডিয়ার ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নিভিয়া কিন্তু অনেকগুলো প্রোডাক্ট হয়, ভলিবল হয়, ফুটবল হয় এবং নিভিয়ার অনেকগুলো কসমেটিক্স হয়। সেই ব্র্যান্ডের ম্যানেজিং ডিরেক্টর পদে কে নিযুক্ত হয়েছেন? আয়ুষী কাপুর, গীতা রাজন, নিধি সাক্সেনা, গীতিকা মেহতা। 3 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Gitika Mehta.
4 নম্বর প্রশ্ন, প্রতি বছর কবে গ্লোবাল ফ্যামিলি ডে পালিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 1st January, 2nd January, 3rd January, 4th January. 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে option A is the right answer, 1st January. তাহলে এখানে কারেক্ট অ্যান্সার এখানে দেখতে পাচ্ছ 1st January. Short note কিন্তু এখানে বলা হয়েছে গ্লোবাল ফ্যামিলি ডে 2024-এর থিম হলো এমব্রিং ডেসপিরিস্ট স্টাডিংস ফ্যামিলিস। এই শর্ট ফুড নোটগুলো তোমরা একটু দেখে নিও। 5 নম্বর প্রশ্ন, উজবেকিস্তানে আয়োজিত World Rapid Chess Championship 2023 এ সিলভার মেডেল প্রাপক কেনুরি হাম্পি কোন দেশের বাসিন্দা? শ্রীলঙ্কা, নেপাল, চীন, ভারত। 5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, ভারতের বাসিন্দা। 6 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশ এক্সপোস্যাট নামে প্রথম এক্স-রে পলিরিমেট স্যাটেলাইট লঞ্চ করেছে? রাশিয়া, জাপান, চীন, ভারত। 6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Bharat. এখানে কিন্তু ফুটনোটে বলা হয়েছে 2024 সালে 1 জানুয়ারি ভারতের মহাকাশ গবেষণা সংস্থা অর্থাৎ ইসরো, ইসরো বলতে বোঝায় ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, শ্রীহরিকোটা থেকে PLS C-58 নামক রকেটের মাধ্যমে এক্সপো এসাট লঞ্চ করেছে। 7 নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারত এবং কোন দেশের মধ্যে ডিজাস্ট সাইক্লোন 2024 নামক সাবমেরিন অনুশীলন শুরু হয়েছে? অর্থাৎ এখানে বলা হয়েছে সম্প্রতি ভারত এবং কোন দেশের মধ্যে ডিজাস্ট সাইক্লোন 2024 নামক সামরিক অনুশীলন শুরু হয়েছে? রাশিয়া, সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ UAE, Japan, France. 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ UAE। এখানে কিন্তু বলা হয়েছে রাজস্থানের 2-5 অর্থাৎ 2 থেকে 5 জানুয়ারি পর্যন্ত ডিজাস্ট সাইক্লোন 2024 সাবমেরিন অনুশীলন শুরু হয়েছে। 8 নম্বর প্রশ্ন অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, এই যে 2 জানুয়ারি দেখতে পাচ্ছ, এই 2 জানুয়ারির লাস্ট প্রশ্ন। 8টি করে কিন্তু তোমাদের প্রশ্ন আমরা বিভক্ত করেছি, টোটাল 6টি করে প্রশ্ন থাকবে, টোটাল 16 প্রশ্ন থাকবে, 16টি প্রশ্ন থাকবে। আজকের লাস্ট প্রশ্ন হলো, নিম্নলিখিত কে Fire Service, Civil Defence and Home Guards এর ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন? অভিষেক সিং, বিবেক শ্রীবাস্তব, বিনয় সাগর, অশোক খেমক।
সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most available current affairs MCQ প্রশ্ন 1st জানুয়ারি এবং 2nd জানুয়ারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।